বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের খুঁজছিল আর পেয়েও গেছে, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাদের দেখছে একটা নতুন যাত্রার জন্য। এই ভিডিও সাধারণ নয়, আর তুমি ও সাধারণ কোনো আত্মা নও। তাই আজ এই ভিডিও তোমাদের সামনে এসেছে ঠিক সময়। তুমি ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে। তুমি হাসো, কিন্তু ভিতরে কিছু একটা ভেঙে গেছে। প্রতিদিন তুমি কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতে আবার সেই খালি ভাব থাকে। কাউকে কিছু বুঝে না, কিন্তু ব্রহ্মাণ্ড বুঝে। সেসব জানে। তোমার সংঘর্ষ, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা আর সেই প্রার্থনাগুলো যা তুমি কাউকে না বলে চুপচাপ করেছিলে। তাই এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি সফলতার খুব কাছে আছো। এতটাই কাছে যে ব্রহ্মা আর নিজে এগিয়ে এসে তোমাকে সংকেত দিতে শুরু করেছে। আর সেই সংকেতটাই এই ভিডিও। কয়েক মাস পর তুমি ফিরে দেখে বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছে। এখানেই সেই মুহূর্ত ছিল যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এখানেই সেই ভিডিও ছিল যা আমাকে খুঁজছিল। তাই থেমে থাকো না। পরের যা বলা হবে তা তোমার জীবনের পথে বদল আনতে পারে। এটা শব্দ না, এটা শক্তি। এটা একটা বার্তা, আর যদি তুমি এখনও শুনছ, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে মেনে নিয়েছে। তোমার জানা নেই, কিন্তু তোমার আত্মা জানে এটা মুহূর্তটা আগেই ঠিক ছিল। এই ভিডিওটাতে তোমার আশাটা এই সময়েই ঠিক করা হয়েছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু আসলে হঠাৎ হয় না। সেটা তোমার ভাগ্য, যা দেখার পর হয়তো তোমার কান্না পেরে যাবে বা এক ধরনের শান্তি আসবে, কারণ তোমার আত্মা এই সত্যটাকে চিনে ফেলবে। তুমি সেই সংগ্রামের মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে সফলতার শুরু। হ্যাঁ, অনেক একাকিত্বের মধ্য দিয়ে গিয়েছেন আপনি। আপনার অনুভূতিগুলো অনেক সময় কেউ শোনেনি, কিন্তু প্রতিটা যন্ত্রণা আপনাকে প্রস্তুত করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন আর মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় পরিবর্তন হতে চলেছে। তবে একটা শর্ত আছে, আপনাকে এখন আপনার পুরনো ভয়, পুরনো সন্দেহ, পুরনো জখমগুলো থেকে মুক্ত হতে হবে। কারণ ব্রহ্মাণ্ড আর আপনাকে খালি হাতে ছাড়তে চায় না। কিন্তু সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজেই আপনার ধরনটা ঢিলেঢালা করবেন সেই সব জিনিস থেকে যেগুলো আপনাকে আটকে রেখেছে। প্রতিবার যখন আপনি হার মানার কথা ভেবেছেন, তখন ব্রহ্মাণ্ড আপনার জন্য একটা নতুন পরিকল্পনা করেছে। তোমার খুব শীঘ্রই মিলবে এমন কিছু যা তুমি কখনো চাইওনি, কারণ তুমি শুধু সহ্য করেছ, চাওনি। আর ব্রহ্মাণ্ড কখনো এমন হৃদয়কে খালি ফিরে দেয় না। এখন যখন পরের অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটা বন্ধ করে দাও। সেই মানুষটাকে মাফ করে দাও যিনি তোমাকে ভেঙে দিয়েছিলেন।
সেই সুযোগটাকে চলে যেতে দাও যা একবার হাত থেকে ফসকে গিয়েছিল, কারণ ব্রহ্মাণ্ড এখন নিজেই এসে পৌঁছাচ্ছে। তোমার কাছে নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু নিয়ে এই ভিডিওটা এসেছে। এটা সেই প্রথম দরজা নতুন জগতের, যেখানে তুমি হার মানবে না, বরং নিজের ভিতরে লুকানো আলোকে জ্বালিয়ে তুলবে। চেনেন তো? এই মেসেজটা শুধু আপনার জন্যই তৈরি। তাই যদি আপনার চোখ ভিজে যায় বা হার্টবিট বেড়ে যায়, বুঝে নিন আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়েছেন যা আপনার জীবনে চমক নিয়ে আসবে। এখন নিজেকে একটা প্রতিজ্ঞা করুন যে আপনি সেই জীবন গ্রহণ করবেন যার আপনি যোগ্য। আপনি নিজেকে আটকে রাখা বন্ধ করবেন আর যে কোনো সুযোগ গ্রহণ করবেন যা ব্রহ্মাণ্ড এখন আপনার সামনে নিয়ে আসছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাকে, দেরি হলেও অন্ধকার থাকে না। সামনে এমন সুযোগ আসবে যা আগে কখনো হয়নি। এমন মানুষদের সঙ্গে দেখা হবে যারা আপনার উন্নতির কারণ হবে। আর এমন সুযোগ আসবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি একটা বদলের মুখে দাঁড়িয়ে আছো। সাফল্য তোমার থেকে দূরে নয়, বরং খুব কাছে। শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা তুমি অনেকদিন ধরে হারিয়ে ফেলেছিলে। এখন যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, তখন আর নিজেকে হারাতে দিও না। তোমার ভেতরের কণ্ঠস্বরটা শুনো, যা বলছে, তৈরি হয়ে যাও, কারণ এর চেয়েও বেশি কেউ এর যোগ্য নয়। তুমি নিজের থেকে চোখ ফিরিয়ে নিয়েছিলে, কিন্তু মহাবিশ্ব তোমাকে অবিরত দেখছিল। তুমি ভাবতে থাকলে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখন দেবী শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিল। যে স্বপ্নটা আপনি প্রায় হাল ছাড়তে চলেছিলেন, যে দোয়াগুলো অসম্পূর্ণ লাগত, এখন সেগুলো আপনাকে টেনে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা এখনই শুরু হতে চলেছে। সফলতা কোনো কাকতালীয় ঘটনা নয়, সেটা ভিতর থেকে তৈরি হয়। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে আপনার ও মহাবিশ্বের বাইরে আর কেউ থাকে না। আর আপনি এই পথটি পেরিয়েছেন চুপচাপ, কোনো অভিযোগ না করেই। আপনি সেই অন্ধকারেও আলো ধরে রেখেছেন। এজন্যই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে, আপনাকে কেউ থামাতে পারবে না। আগামী মাসগুলো এমন হবে যে আপনি মনে করবেন যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে আপনাকে ধাক্কা দিচ্ছে, কিন্তু এটা তোমাকে সাহায্য করছে। তোমার মুখে কিছু বলা আগেই কেউ তোমার প্রয়োজন বুঝে যাবে। তুমি যা ভাববে তা স্বয়ংক্রিয়ভাবে সামনে চলে আসবে, আর তখন তুমি বুঝতে পারবে যা তুমি এখন শুনেছ। ওগুলো শুধু শব্দ ছিল না, এটা ছিল একটা সতর্কতা, একটা প্রস্তুতি, একটা আশীর্বাদ। যারা তোমাকে ছোট করে দেখেছে, যারা তোমাকে ছোট মনে করেছে, এখন তারা দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে। তোমার মধ্যে একটা শক্তি আছে যা পৃথিবী কখনো দেখে নাই।
কিন্তু ব্রহ্মাণ্ড সব সময় দেখে এসেছে। এখন তোমাকে হতে হবে সেই মানুষ যাকে হতে তোমার জন্ম। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে স্বপ্নগুলোকে বাস্তবে বদলানোর জন্য, যেগুলো এখন পর্যন্ত কেবল চোখের কোণে লুকিয়েছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্যি কথা হলো তোমার কাছে সবকিছুই আছে, কারণ তোমার সঙ্গে আছে ব্রহ্মাণ্ডের সম্মতি। যেই মুহূর্তে তুমি নিজের ওপর, নিজের শক্তির ওপর, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস করতে শুরু করবে, ঠিক ততক্ষণে প্রতিটি দরজা খুলে যাবে। আর যখনই তুমি ভাববে, সত্যি কি এই সব কিছু আমার জন্য, তখন উত্তর আসবে, হ্যাঁ, শুধুই এবং শুধুই তোমার জন্য, কারণ এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেছে ডিভাইন এনার্জির মাধ্যমে। এটা সেই মুহূর্ত যেখান থেকে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। এমন একটা অধ্যায় যেখানে আপনি শুধু বেঁচে থাকেন না, পুরোপুরি ফুটে ওঠেন। এখন থেকে যখনই আপনি ক্লান্ত লাগবে, সেই মুহূর্তটাকে মনে করুন যখন ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এখন একটু চারপাশে খেয়াল করুন, কি দেখছেন? কিছুদিন ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে, তাই না? হঠাৎ করে এমন কিছু মানুষ যারা শুধু আপনার সময় নষ্ট করছিল, তারা জীবনের বাইরে চলে গেছে, অথবা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে নিজে সামনে এসে গেছে। কখনো কখনো অকারণে মনটা চিন্তিত হয় আর হঠাৎ করে একটা আরাম লাগে। এসব কেবলই ঘটনা নয়, এইটা একটা সংকেত। সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। শুনতে ছোটখাটো কথা মনে হলেও এরা দিয়েই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। প্রতিবার যখন তোমার পরিশ্রমের পরও কিছু পাওয়া হয়নি, ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটা সিঁড়ির মতো ব্যবহার করেছে, যার ওপর দিয়ে তুমি এখন উচ্চতায় উঠতে যাচ্ছ। সময় যত কাছে আসবে, তোমার কিছু স্পষ্ট অনুভূতি হবে। একদিন তুমি সকালে উঠবে আর মনে হবে আজ কিছু আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো জটিলতা থাকবে না। তুমি নিজেকে হালকা মনে করবে, যেন অনেক বছর ধরে যে বোঝা তুমি বহন করছিলে তা হঠাৎ করেই কেউ নামিয়ে ফেলেছে, এবং সেই দিন থেকেই নতুন জীবন শুরু হবে। তোমার জীবন বদলানোর যাত্রা তখন থেকেই শুরু হবে। সেই সব সুযোগ সুবিধা যা এখনও তোমার থেকে দূরে ছিল, তারা নিজে নিজে তোমার কাছে আসতে শুরু করবে। যে কাজগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে পুরা হয়ে যাবে। যারা তোমাকে আগে কখনো গুরুত্ব দিত না, তারা এখন তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভিতরে এক শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথে আছো। আর এটাই হলো ব্রহ্মাণ্ডের জাদু। এখন যাও, একটা কাজ করো, গভীর শ্বাস নাও। চোখ কিছুক্ষণ বন্ধ করে অনুভব করো চারপাশে একটা শক্তি ঘুরে বেড়াচ্ছে, চলছে। এটা তোমাকে সান্ত্বনা দিচ্ছে, হত দিচ্ছে, বলছে এখন আর তুমি একলা নও, এখন আমরা তোমার সাথে আছি।
এই মহাবিশ্বীয় শক্তিটা অনুভব করো। প্রতিবার যখন তোমার হৃদয় কম্পিত হবে, যখন ভয় বাসা বেঁধে যাবে, তখন এই মুহূর্তটা মনে করো যখন মহাবিশ্ব নিজে এসে তোমাকে এই বার্তা দিয়েছিল, কারণ সাফল্য কোনো বাইরের জিনিস নয়, এটা অন্তর থেকে ফোটে এবং এখন এটা অন্তর থেকে তোমাকে ডেকেছে প্রস্তুত হতে সেই দিনের জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড় শুরু করবে। এখন যখন এই ভিডিওটা শেষ হতে চলেছে, একটা কথা তোমার হৃদয়ে গেঁথে রাখো, তোমার সময় এসেছে, শেষ হয়ে গেছে। এখন আর কেউ আপনাকে থামাতে পারবে না, কারণ এই মহাবিশ্ব নিজেই আপনার সঙ্গে হাঁটতে শুরু করে দিয়েছে। আপনি এখন পর্যন্ত যা যা কষ্ট সহ্য করেছেন, সেই সব চোখের জল আর যন্ত্রণা এখন ফল দিতে যাচ্ছে। আপনি পাবেন সেই সব কিছু যা আপনি কখনো হারিয়েছিলেন, আর তার থেকেও বেশি যা আপনি কখনো চাইয়েও নি। তাই এই বার্তা কেবল শুনে রাখবেন না, এটা নিজের মধ্যে ঢুকিয়ে নিন, কারণ এই ভিডিও আপনাকে খুঁজে খুঁজে এসে পৌঁছেছিল আর এখন এটা আপনার জীবন বদলে দেবে। প্রস্তুত হয়ে যান, কারণ সফলতা এখন আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। এইটাই এই মহাবিশ্বের সংকেত যে আপনি একজন দিব্য আত্মা। আপনার ওরা অপবিত্র এবং খুবই শক্তিশালী, এবং এই কারণেই আজ এই বার্তাটি আপনার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার শক্তি এটিকে আপনার দিকে টেনে এনেছে। ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চাইছে যে আপনার আত্মা আলোর ভরে আছে। আপনার মধ্যে এমন একটি শক্তি রয়েছে যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিটা চিনতে পারছেন? আপনি কি বুঝতে পারছেন যে আপনার উপস্থিতি আপনার চারপাশের পরিবেশ বদলে দিতে পারে? যদি না হয়, তাহলে এই ভিডিওটি আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যা এখনও আপনার থেকে লুকানো ছিল। আপনার অরা আপনার অনুভূতি, চিন্তা এবং কাজ থেকে গড়ে ওঠে। যখন আপনার মন, আপনি যখন ইতিবাচক চিন্তায় ভরে থাকেন এবং যখন আপনি প্রেম ও করুণা দিয়ে পরিপূর্ণ থাকেন, তখন আপনার অরা বা আভা ততটাই ঝলমলে হয়। এটা শুধু একটা আধ্যাত্মিক ধারণা নয়, এটা আপনার বাস্তবতা। ব্রহ্মাণ্ড আপনার কাছে বলছে, যদি আপনি এই জগতে কোনো কিছু চান, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা বা সাফল্য, তাহলে আগে আপনার অরাকে পরিশুদ্ধ করুন। প্রথমেই নিজের মনকে পরিষ্কার ও ইতিবাচক রাখুন। প্রতিটা নেতিবাচক চিন্তা আপনার অরা ম্লান করে দেয়। চেষ্টা করুন, যখনই কোনো নেতিবাচক চিন্তা আসে, তাকে সঙ্গে সঙ্গেই ইতিবাচকতায় বদলে ফেলুন। ধ্যান করুন এবং নিজের আত্মপর্যালোচনা করুন। প্রতিদিন কিছু মিনিট ধ্যান করো। এতে তোমার ভিতরে শান্তি আর সামঞ্জস্য থাকবে, আর তোমার ওরা আরও শক্তিশালী হবে। তৃতীয়টি হল প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকা। প্রকৃতির মধ্যে সময় কাটালে তোমার ওরা পরিষ্কার হয়।
গাছপালা, নদী আর সূর্যের আলো তোমার শক্তিক্ষেত্রকে পরিষ্কার আর ভারসাম্য বজায় রাখে। চতুর্থ হল পবিত্র এবং সাদাসিধে খাবার খাওয়া। যে খাবার খাও তা তোমার ওরার উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক আর সাদাসিধে খাবার খাও যাতে তোমার শক্তি ইতিবাচক থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করো। প্রতিদিন যেগুলোর জন্য কৃতজ্ঞ হও সেগুলোর জন্য ধন্যবাদ জানাও। যা তোমার কাছে আছে তাই করো। যখন তুমি কৃতজ্ঞ হও, তোমার অরা আরও ঝলমলে হয়ে ওঠে আর এই ঝলক সবদিকে ছড়িয়ে পড়ে। ভালোবাসা আর করুণা ছড়িয়ে দাও। যখন তুমি অন্যদের সাহায্য করো আর নিঃস্বার্থভাবে ভালোবাসা দাও, তখন তোমার অরা সোনালি হয়ে ওঠে। এখন তুমি ভাবতে পারো, আসলেই কি অরা এত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, তোমার শক্তি ঠিক করে দেয় তোমার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি তোমার অরা ইতিবাচক, শক্তিশালী আর ঝলমলে হয়, তাহলে তোমার জীবনে সবকিছুই আসবে যা তোমার কল্পনায় আছে। কিন্তু যদি তোমার অরা দুর্বল হয়, তাহলে জিনিসগুলো তোমার জীবনে বাধা আসবে। এই বার্তাটা মহাবিশ্ব তোমাকে স্মরণ করিয়ে দিতে চাইছে যে তুমি কতটা অসাধারণ। তুমি শুধু সাধারণ কেউ নও, তোমার মধ্যে ব্রহ্মাণ্ডের অসীম শক্তি লুকানো আছে। এখন সবকিছু তোমার উপর নির্ভর করছে তুমি এই শক্তি কিভাবে ব্যবহার করো। আজ থেকে নিজের আভা পরিষ্কার এবং শক্তিশালী করার প্রতিজ্ঞা করো। তোমার চিন্তা, কাজ আর অনুভূতিগুলো ইতিবাচক রাখো। মহাবিশ্ব তোমার পাশে আছে, আর যখন তোমার আভা পরিষ্কার হবে, তখন এই ব্রহ্মাণ্ড তোমাকে সবকিছু দেবে যা তোমার সত্যিই দরকার। মহাবিশ্বের এই বার্তাটা তোমার জন্য, শুধু শোনার জন্য নয়, বরং এটাকে অনুভব করে নিজের জীবনে গ্রহণ করার জন্য। যখন আপনি আপনার অরার শক্তিকে চিনে নেবেন, তখন দেখবেন জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত কিভাবে স্বয়ংক্রিয়ভাবে সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্তগুলো আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি নতুন এক উদ্দীপনা অনুভব করবেন। আপনার অরার বিশুদ্ধতা শুধুমাত্র আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষকেও প্রভাবিত করে। যখন আপনার অরা ইতিবাচক থাকে, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে। তারা এবং আপনাকে আরও সম্মান দেয়। আপনার ওরা এক ধরনের চুম্বকের মতো কাজ করে। যদি এটা পরিষ্কার এবং শক্তিশালী থাকে, তাহলে এটি আপনাকে সাহস, সমৃদ্ধি, খুশি এবং সফলতা আকর্ষণ করে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভরে যায়, তাহলে এটা আপনার জীবনে সংঘর্ষ এবং হতাশা নিয়ে আসতে পারে। তাই আপনাকে প্রতিদিন আপনার ওরার যত্ন নিতে হবে। যেমন আপনি আপনার শরীর আর মনকে যত্ন করেন, তাদের পরিষ্কার ও সুস্থ রাখেন, ঠিক তেমনি ওরাকেও ঠিক রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হল, আপনার ওরা আপনার আত্মসম্মানের সাথে জড়িত।
যখন আপনি নিজেকে, যারা নিজেকে ভালোবাসে, নিজের কদর করে, তাদের অরা আরও শক্তিশালী আর উজ্জ্বল হয়। এজন্য প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন আপনি কত মূল্যবান। নিজেকে ভালোবাসুন, আর এই ভালোবাসা আপনার অরার মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ব্রহ্মাণ্ড সবসময় আপনার পাশে আছে, আর এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে নিজের জীবনে এই ঐশ্বরিক শক্তিটা গ্রহণ করার আর আপনার অরাকে এত শক্তিশালী করার যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। যদি আমাদের অরা বিশুদ্ধ আর শক্তিশালী হয়, আমরা ইতিবাচক শক্তি আকর্ষণ করি। আমাদের সম্পর্কগুলো মধুর হয়। আমরা যখন আমাদের লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে চলি, তখন জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তুমি ওরা কিভাবে চিনতে পারো? ওরা অনুভব করা বা দেখা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু কিছু উপায় আছে যেগুলো দিয়ে আমরা আমাদের ওরার অবস্থা অনুমান করতে পারি। যেমন আত্মসমালোচনা, নিজের ভাবনায় যে অনুভূতি আর শারীরিক অনুভূতিগুলো আসে সেগুলোর প্রতি খেয়াল রাখা। যদি তুমি প্রায়ই ক্লান্তি, দুঃখ বা রাগ অনুভব করো, তাহলে এটা একটা সংকেত হতে পারে যে তোমার ওরা নেতিবাচক শক্তিতে প্রভাবিত হয়েছে। ধ্যান আর প্রাণায়াম করো। নিয়মিত ধ্যান আর প্রাণায়াম করলে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে পারবেন আর আপনার ওরার অবস্থা বুঝতেও পারবেন। তৃতীয়টা হল অভিজ্ঞ গাইডের সাহায্য নেওয়া। যদি সম্ভব হয়, কোনো অভিজ্ঞ যোগী বা এনার্জি থেরাপিস্টের কাছে পরামর্শ করুন যারা আপনার ওরা পরীক্ষা করতে পারে। আমাদের ওরা বাইরের নেতিবাচক শক্তির প্রভাবেও পড়তে পারে, তাই এটা সুরক্ষিত রাখা খুব জরুরি। এজন্য সবসময় ইতিবাচক চিন্তা করুন, ধ্যান করুন, প্রার্থনা করুন আর কারো জন্য খারাপ ভাববেন না। আপনার ওরার বিশুদ্ধতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষগুলোকেও প্রভাবিত করে, প্রভাব ফেলে। যখন তোমার অরা পজিটিভ থাকে, তখন মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়। তারা তোমার উপস্থিতিতে ভালো ফিল করে এবং তোমাকে বেশি সম্মান দেয়। ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছে এবং এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করার এবং তোমার অরাকে এত শক্তি দেওয়ার যে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে যাবে। এখন তোমার পালা, তুমি কি তোমার ভিতরে লুকানো এই অসাধারণ শক্তিটা মেনে নে না কিনা? বন্ধুদের, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা তোমার জন্য এক বিশেষ সংকেত। এটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ ব্রহ্মাণ্ড আজ তোমাকে একটা জরুরি কথা বলবো। তোমার ওরা এখন বদলে গেছে আর মানুষরা সেটা অনুভব করছে। কখনো ভেবেছ কি হঠাৎ করে মানুষ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে? তোমার মনে হয়েছে কি সম্প্রতি মানুষ তোমার কথাগুলো বেশি মনোযোগ দিয়ে শুনছে বা তোমাকে দেখে তাদের চোখে একটা আলাদা ধরনের কৌতূহল ফুটে উঠছে?
যদি হ্যাঁ, তাহলে জানলে অবাক হবে যে এটা কোনো সাধারণ ব্যাপার না। এটা তোমার ওরায় হওয়া এক ধরনের ঐশ্বরিক পরিবর্তনের ইঙ্গিত। তোমার শক্তি এখন এতটাই প্রবল আর বিশুদ্ধ হয়ে গেছে যে সেটা সহজেই অন্যদের আকর্ষণ করছে। আজকের এই ভিডিও শুধু একটা তথ্য নয়, এটা একটা বার্তা যা শুধু তোমার জন্য। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে আসো গভীরে যাই। ওরার রহস্য কিভাবে তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। তোমার ওরা অর্থাৎ তোমার এনার্জি ফিল্ড তোমার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই ওরা দুর্বল থাকে, তখন মানুষ তোমার দিকে খেয়াল দেয় না, তোমার কথা ফাঁকা লাগে আর তুমি নিজেরা ক্লান্ত মনে করো। কিন্তু যখন এই ওরা শক্তিশালী হয়, তখন তোমার উপস্থিতি যেন একরকম জাদু হয়ে যায়। মানুষ তোমার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনে তোমাকে পছন্দ করতে শুরু করে। আপনার চারপাশে একটা অদৃশ্য আকর্ষণের ঘেরা তৈরি হয়ে গেছে, আর এখন সেটাই আপনার সাথেই ঘটছে। আপনার এনার্জির লেভেল এতটাই বেড়ে গেছে যে আর কেউ আপনাকে অদৃশ্য করতে পারবে না। এটা একটা দিব্য সংকেত যে আপনার জীবনে কিছু বড় পরিবর্তন আসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা না। আপনার অরায় একটা দিব্য পরিবর্তন হয়েছে এবং এর শক্তি এতটাই তীব্র যে কেউ এটা উপেক্ষা করতে পারবে না। অরা শুধু একটা অদৃশ্য এনার্জি নয়, এটা আপনার আত্মার শক্তি, আপনার পরিচয়। প্রতিটি মানুষের একটা অরা থাকে, কিন্তু কিছু মানুষের এনার্জি এত শক্তিশালী হয় যে সে পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত লোকদের মধ্যে একজন হয়েছ। তুমি যেখানেই যাও, মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়ে চলে আসে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটা তোমার আত্মা থেকে বেরিয়ে আসা শক্তির খেলা। যখন তোমার ওরায় দেবত্ব আসে, তখন মানুষ বিনা কারণে তোমার কাছে টেনে চলে যায়। তোমার কথাগুলো তাদের জন্য অনেক বেশি প্রভাবশালী মনে হয়। এটা সেই অবস্থা যখন ব্রহ্মাণ্ড তোমার সাথে মিলে কাজ করতে শুরু করে। অনেক মানুষ ভাবে জীবন পরিবর্তন হঠাৎই আসে, কিন্তু সত্যি কথা হলো পরিবর্তন আগে আমাদের ওরায় হয় এবং তারপর তার প্রভাব আমাদের বাস্তবতায় দেখা দিতে শুরু করে। এবং তোমার অরায় যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়। এটা একটা দিব্য সংকেত যে এখন তুমি সেই সব কিছু পেতে চলেছ যেগুলোর জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে। তোমার ভিতরে যে নতুন শক্তি এসেছে সেটাই তোমার পুরো বাস্তবতাকে বদলে দেবে। যেই সুযোগগুলো এখন পর্যন্ত তোমার থেকে দূরে ছিল সেগুলো নিজে নিজেই তোমার কাছে আসবে। এখন তোমার কঠোর পরিশ্রমের চাইতে তোমার শক্তিকে বোঝার দরকার বেশি, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছেমতো হতে শুরু করবে। যদি তোমার অরার স্তর উঁচু হয়, যদি ওরা পরিবর্তিত হয়ে থাকে, তাহলে এই চিহ্নগুলো আপনার জীবনে অবশ্যই দেখা যাবে। সবচেয়ে বড় কথা হলো, ওরাতে যে পরিবর্তন এসেছে সেটা সাধারণ কিছু নয়। এটা একটা দিব্য সংকেত যে এখন আপনি সেই সব কিছু পাবেন যার জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন।
আপনার মধ্যে যে নতুন শক্তি এসেছে, সেটা আপনার পুরো বাস্তবতাই পাল্টে দিতে যাচ্ছে। যেই সুযোগগুলি এখন পর্যন্ত আপনার থেকে দূরে ছিল, তারা নিজে থেকেই আপনার কাছে চলে আসবে। এখন আপনার কষ্ট করার চেয়ে বেশি দরকার আপনার শক্তিকে বুঝতে, কারণ এখন জিনিসগুলো আপনার ইচ্ছামতো ঘটতে শুরু করবে। যদি আপনার ওরার স্তর আগেই উচ্চ হয়ে থাকে, তাহলে এই সংকেত আপনার জীবনে তুমি অবশ্যই চোখে পড়বে। প্রথমেই লক্ষণটা হল, মানুষ তোমাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই তুমি কারো সাথে প্রথমবার দেখা করো, তারা কোনো কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট বোধ করে। এটা তোমার অরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল, তোমার উপস্থিতিতে মানুষ শান্ত অনুভব করতে শুরু করে। তোমার অরা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে এটা অন্যদের ইতিবাচক শক্তি দিতে পারে। তৃতীয়ত, মানুষ তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ নিতে চায়, তোমার সঙ্গে বেশি সময় কাটাতে চায় আর নিজেরাই তোমার দিকে টানে চলে আসছে। চতুর্থ ইঙ্গিত হল, আপনার কথায় এখন শক্তি এসেছে। এখন আপনি যা বলবেন তা অন্যদের হৃদয় ছুঁয়ে যাবে। আপনার কথা আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়েছে। পঞ্চম ইঙ্গিত হল, আপনার আত্মবিশ্বাস বেড়েছে। এখন আপনি আপনার ভিতরে একটা অদ্ভুত শক্তি অনুভব করছেন এবং সেটা আকর্ষণীয় লাগে। যদি আপনার জীবনে এদের মধ্যে কোনো একটা লক্ষণ দেখা যায়, তাহলে বুঝে নিন যে আপনার অরায় দিব্য পরিবর্তন হয়েছে। এখন প্রশ্ন হল, এই পরিবর্তনকে কিভাবে ব্যবহার করবেন? এই দিব্য পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা ইঙ্গিত যে আপনি এখন জীবনে উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত, তৈয়ার হয়ে গেছেন। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তির সঠিক ব্যবহার করার। আপনার জীবনের লক্ষ্যগুলো চিনে নিন। আপনার শক্তি এতটাই বেড়ে গেছে যে আপনি আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পারবেন। সঠিক মানুষদের আপনার জীবনে জায়গা দিন। এখন আপনার অরায় এত শক্তি আছে যে ভুল মানুষগুলো নিজেই আপনাকে ছেড়ে চলে যাবে। আপনার শক্তির ভুল ব্যবহার করবেন না। মনে রাখবেন, যখন আপনার শক্তি বেড়ে যায়, তখন আপনার প্রতিটি কথা আর কাজ বেশি প্রভাব ফেলে। তাই এটা সবসময় ভালো কাজে ব্যবহার করুন। ধ্যান এবং আত্মসম্মানকে গ্রহণ করো। এখন তুমি যা চাইছ সেটা সহজেই আকর্ষণ করতে পারবে। এজন্য তোমার দৈনন্দিন জীবনে মেডিটেশন এবং নিজেকে সময় দাও। কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তোলো। ব্রহ্মাণ্ড তোমাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকো। যত বেশি তুমি ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞতা দেখাবে, তত বেশি শক্তি তোমার কাছে আসবে। এখন এই পরিবর্তনকে উপেক্ষা করো না। তোমার ওরায় যে দিব্য পরিবর্তন, যে দিব্য শক্তি জেগে উঠেছে, সেটা কোনো সাধারণ ঘটনা নয়।